我比。 ভাইয়ের সাথে যারা অন্তরঙ্গভাবে মিশে তারা জানে ভাইয়ের মনটা কত বলে কিন্তু বাইরে অনেক মানুষ অনেক কথা বলে আসলে ইন্দ্র ভাই মানুষ হিসেবে কেমন মানুষ হিসেবে দেখি যে পরিচালনা করতে গেলে অনেক সময় অনেক বাইরে থাকে বাইরে থাকতে হয় ঘরের বাইরে বেশিরভাগ সময় থাকতে হয় এই জন্য তো আপনার সাথে কখনো বন্ধ হয়েছে কিনা বা ঝগড়া হয় কিনা না আমার সাথে কখনো হয় না আর আমি এগুলো সাপোর্টও না কারণ আমি জানি আমার হাজব্যান্ড মিডিয়াতে আর মিডিয়াতে থাকা মানে টুকিটা কি ওদের বাইরে সমস্যা হতেই পারে কিন্তু সেগুলো কেন আমি ঘরে ফেস করবো

পরিচালনা করতে গেলে অনেক সময় অনেক বাইরে থাক বাইরে থাকতে হয় ঘরের বাইরে বেশিরভাগ সময় থাকতে হয় এই জন্য তা আপনার সাথে কখনো বন্ধ হয়েছে কিনা বা ঝগড়া কিনা না আমার সাথে কখনো হয় না আর আমি এগুলো সাপোর্টও না কারণ আমি জানি আমার হাজবেন্ড মিডিয়াতে আর মিডিয়াতে থাকা মানে টুকিটা কি ওদের বাইরের সমস্যা হতেই পারে কিন্তু সেগুলো কেন আমি ঘরে ফেস করব তাই না আমি আমার ভাবেই থাকি আমার ও কি করলো না করলো বাইরে কি কথা হলো না হলো আমি কখনো প্রশ্ন করি না ভাবি ভাইয়ের সাথে যারা মিশে তারা জানে ভাইয়ের মনটা কত বড় কিন্তু বাইরে অনেক মানুষ অনেক কথা বলে মানুষ হিসাবে কেমন ও মানুষ হিসাবে যথেষ্ট মন খোলা ওর মন মানসিকতা অনেক ভালো আর যথেষ্ট শৌখিন ও কাউকে কোনো কিছু ভেবে বলে না যেটা ভালো লাগে সেটা বলে যেটা খারাপ লাগে সেটাও বলে যে এটা আমার কাছে খারাপ লেগেছে এইটাই সমস্যা অনেকগুলো সিনেমায় তো ভাই করেছে আপনার কাছে কোন সিনেমাগুলো ভালো লাগে বা কোন টাইপের সিনেমাগুলো ভাইকে বলে যে এই ধরনের সিনেমা করে মনে করে বসত করে ভালোবাসলে ঘর যায় না এই দুটো মুভি আমার কাছে খুব ভালো লেগেছে আচ্ছা ভাইয়ের কাছে আসি একটু ভাই ভাবি কি নিয়ে কখনো সিনেমা আলোচনা কেন আমি বললাম না আজ তো তোমার বাপে যায় চাপে চিপ হলে যায় হ্যাঁ আবার নে যায় না একা ছেলেকে নিয়ে দেখে তারপর চলে আসবো এক অপ চাকরি কেউ ছেড়ে না আজকে তোমরা ছিটা হলেছে এরপর মনে ও জীবন আর বাড়া দিবে না শোনা যাবে না ঠিক আছে দুইজনের কাছে রাগ হলে আসলে কি ভাবে রাগ হলে বস ঠিক আছে রাগ হলে কোনো মতো

তাই না আমি আমার হাজবেন্ডকে চিনি আমার হাজবেন্ড কি ধরনের ওরা অনেক কথাই বলবে এগুলো কানে নেওয়া যাবে না ভাই যখন বোকা খান ভাবির কাছ থেকে তখন আপনি কি করেন রিঅ্যাকশনটা কি রকম ভাবির কাছে যাওয়ার পর তখন আমি আমার ছেলের আশ্রয় নিয়েছি ঠিক আছে আমার ছেলের আমার ছেলের আশ্রয় নিয়ে আমার ছেলের দেয়া ম্যানেজ করে

থাকি হাজারো নাইকের গিয়ে ভাবি কি কেমন বউ কি নাইকের চেয়ে কম সুন্দর নাকি ব্যাটা ঠিক আছে